সম্মেলনের সম্মানীয় সভাপতি উপস্থিত আছেন, আমাদের এই বড় আটিয়াবাড়ি 2 নং অঞ্চলের অবজারভার মানস চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, অঞ্চল সভাপতি ইউনুস, চেয়ারম্যান পঙ্কজ দা থেকে শুরু করে রাকেশ, মঙ্গলদা। একটা জিনিস ভালো লাগলো যে আপনারা এই এত আকাশের যে অবস্থা, তারপরে আপনারা এত লোক হয়েছেন, সবাইকে আমার প্রণাম, নমস্কার, সালাম। দুই একটি কথা বলবো। এখানে আমি যখন আসি, আমাকে বলছে যে নামাটারি। আমি ওই নামাটারি ফির কোন জায়গাটা, এটা হয় কৌতূহল হচ্ছে যে নামাটারি। তারপরে আমি এখানে আসার পরে বললো যে নতুন করে রাস্তা হচ্ছে। তা আপনারা এই পাঁচমাথা মন্দির থেকে শোলমারি পর্যন্ত যে রাস্তাটার অবস্থা ছিল, অনেক আন্দোলন, অনেক কিছু এখানে হচ্ছে। একজন কি বলে, একজন মারাও গেছিল, ওয়াইফের মা, একজন মারাও গেছিল। প্রশ্নটা হচ্ছে যে বাবাদের এখানে মোটামুটি যারা বামপন্থ সরকার, 34 বছর সরকার দেখছি, প্লাস হচ্ছে যারা আমরা কিছুদিন দেখছি, 15 বছর বামপন্থ সরকার দেখছি, তখনও একটা সরকার ছিল, 2011-র পরেও একটা সরকার আসছে। তখনকার সরকারের মানে কি করছে আপনারা নিজেরাই দেখছেন। আজকের দিনে সরকার বাজার থেকে যে রাস্তাটা এদিকে নামলো, এত সুন্দর রাস্তা আপনাদেরকে দিচ্ছে, এটাই দিদির উন্নয়ন। 2011 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার গদিতে বসে, বসার পূর্বে তার বক্তব্য ছিল যে বদলা নয়, বদল চাই। আজকের দিনে সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করছে। কথাটা হচ্ছে, আমাকে খিদে পাইছে বা আপনাদের খিদে পাইছে বা আপনাদের কিছু লাগবে, বলতে হবে তো। এবার আমার খিদে পাইছে, আমি যা কবো, "কাকি, আমাকে একটু খাবার দাও।" এই একটু আগে আমি সরস্বতী দিকে বললাম, "আমার পান সুপারি খাওয়াও।" সরস্বতী দিল না, কিন্তু বললো যে মিটিং এর পরে খাওয়াইবে। সেই রকম কথা, আমার খিদে পাইছে, আমাকে বলতে হবে। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কি লাগবে সেটা আপনাদের বলতে হচ্ছে না। ওইখানেই বসে, ওই নবান্ন 14 তলা বিল্ডিংয়ে বসে আপনাদের যা অসুবিধা হচ্ছে উনি ওখান থেকে বুঝতেছে। আজকের দিনে বলেন তো, যারা লক্ষ্মীর ভান্ডার পান, এখানে যারা সবাই আছে, লক্ষ্মীর ভান্ডার কোনোদিন আপনারা ভাবছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় 1200 টাকা একবারে আপনাদের অ্যাকাউন্টে দিবে? কেন দিল? আজকের দিনে যে উন্নয়নটা, আজকের দিনে আপনার বাড়ির মেয়ের বিয়ে হবে, আপনার বাড়ির মেয়েটা স্কুলে যাবে, আপনার বাড়ির ছেলেটা স্কুলে যাবে, আপনি কি একদিনও বলছিলেন পঞ্চায়েতকে পঞ্চায়েত? তাহলে আমরা দিদির কাছে কিছু চাইলাম না, দিদি আমাদের সব কিছু দিয়ে দিচ্ছে। তাহলে এবার দিদিকে তো আমাদের কিছু রিটার্ন করার দরকার আছে নাকি? আমরা খালি নিয়ে যাব, দিদিকে কিছু দিব না, এটা তো হয় না। আর আমার কিন্তু একটা গ্রামত কিন্তু একটা ইয়ে আছে, যার নুন খাই তার গুণ গাই, কি হয় না? নুন খাইলে গুণ গাওয়া লাগবে। বিজেপি, আপনাদের গ্রামে কিছু বিজেপির নেতা টেতারা আছে, এমরা 5 বছরে তিনবার বাইর হয় বাড়ি থেকে। পঞ্চায়েতের ইলেকশন এক মাস আগত, বিধানসভা নির্বাচনের এক মাস আগত, আর লোকসভা নির্বাচনের এক মাস আগত। তোমার কাজ হচ্ছে তিনবার বাড়ি থেকে বেরাবে, বেরিয়ে যা বাড়িতে কবে দোষ, ওই হিন্দু, ওই মুসলিম, এই ছাড়া কোনো কথা নাই। যে আজকে ইউনুস অঞ্চল সভাপতি জানেন, বলে মুসলমানের ঘরে সেই পাওয়ার আছে। ওটা যে কবে জানেন, ওই যে আমার পঞ্চায়েত, ওই টাকা খেয়ে সব শেষ করে দিচ্ছে। সেই জায়গাটা আপনাদের লক্ষ্য করতে হবে। আজকের দিনে যখন বলবে যে ইউনুস মুসলিম, ইউনুস মুসলিম, ইউনুসের ক্ষমতা বাড়বে, ওরা যা বলবে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুসলিমের পার্টি, আপনারাই কন, আমার রাজ্য এমএলএ কয়টা? 294টা এমএলএ। মানে মুসলিম কয়টা? 30টা মাত্র মুসলিম। তোমার ক্ষমতা বেশি হয়। এটে করে তোমরা সবাই আছেন, মুই আর মানস চক্রবর্তী আসছি। এলা যদি তোমরা আমাক ডাঙান, আমরা তোমার সাথে পামো? আমরা তো সিনেমার হিরো নয় যে একটা মারি টেরি চলে যাবো।
তাহলে আজকের দিনে 294টা সিটের মধ্যে, এমএলএর মধ্যে 30টা মুসলিম। তারপরে ওমরা যে কয়, নয়, পার্টিটা হল মুসলমানের। আরে দিদি তোমাক দিবে নাগছে 1200 টাকা, মুসলিমক দিবে নাগছে 1000 টাকা। একটু তো ইয়ে রাখছে নাকি? এসটি যারা মহিলা তাদেরকে 1200 টাকা দেয়, যারা মুসলিম মহিলা তাদের 1000 টাকা দেয়। তারপরে কবে যে মুসলমানের পার্টি। এটা আপনাদের চিন্তা করতে হবে। আর বিজেপির কিছু নেতা তোমার বাড়ি যায় কবে, তাক তখন কবেন, বাবা, তোর মাও ভাতা পায়, তোর বাড়ির বউ লক্ষ্মীর ভান্ডারটা পায়। আর বিজেপি নেতা করে কিন্তু কয় যে ভিক্ষা আমরা নিবেন নই। যাই কবে, যে বিজেপি নেতাটা আছে, উমার বাড়ি দিয়া দেখবেন উয়ার মাও, উয়ার বাপ, উয়ার বউ, উয়ার বৌদি, উয়ার বেটি, উয়ার বেটা, সবারই আগত ফর্ম ফিল আপ করছে। যাই তৃণমূল করেন তাই পানে না, আর যাই বিজেপি করে উয়ার বাড়ি দিয়া দেখবেন সবগুলো উয়ে আগত পায়া বসে গেছে। তোমরা নিজে নিজে আমার বাড়ি দিয়ে আমরা লক্ষ্য করে দেখেন, এই হচ্ছে বিজেপির নেতার করে ইয়া। এমরা ভোট আসলে কুকিলের মতো বাড়ি বাড়ি গিয়া পৌঁছবে, পৌঁছিয়া কবে, কাকি, কথা কিন্তু একটাই, মানে একটা পদ্মফুলত ভোট দেওয়া হবে। সেই কাজটা আপনারা করবেন না। আমরা যারা নুন খাই, তার জন্য আমরা গুণ গাইতে পারি। এই উন্নয়নটা আমাদের লাগবে। আজকের দিনে আপনারা কোনোদিন ভাবেন নাই যে এই রাস্তাটা আজকের দিনে পেপার ব্লকের রাস্তা হচ্ছে। আজকের দিনে আপনারা যখন দিনহাটা যান, আগে সিটিকে যদি বলতেন, সিটি তোমাক নিয়ে কিন্তু দিনহাটা যায় নাই। বলছে, বাবা, তোমাক নিয়ে যাবার না, মোর একলাই গাড়িখান যায় না, তোমাক নিয়ে যাম। কয় তো? এবার সেই জায়গাতে বাড়ি থেকে বেরিয়ে পাকা রাস্তা, বাড়ি থেকে বেরিয়ে পাকা রাস্তা। আজকের দিনে তোমরা দিনহাটা রিল্যাক্সে যাবার পাওয়া না। আজকের দিনে হসপিটালে আগত গেছে, হসপিটালের গন্ধর জন্য হসপিটাল ঢোকা যায় নাই, গেছে? আজকের দিনে হসপিটাল ঢোকেন তো, কি সুন্দর ঝকঝকা হসপিটাল। এগুলো আমরা কি চাই? আমরা চাই যেন আমরা মানে সুখের মতো একটা ঘুম দিব, কষ্ট করিয়া যা আসবে, খেয়া যেন একদম ঘুম দিয়ে দিবার পাই, যে আমার কোনো একটা মানে অসুবিধা হচ্ছে, সেখানে যেন পঞ্চায়েতের নাগাল পাই, সেখানে যেন যে কোনো অসুবিধা না হয়, আমরা তো এটাই চাই। 14 বছরের আগে কাউ শুনছেন যে হিন্দু মুসলিম? কোন বিজেপি সরকার ক্ষমতায় আসে, আসার পরে দেখবেন যে এই তৃণমূল 11 সালে যাচ্ছে, 14 সালে যাচ্ছে বিজেপি। বা 14 সালে আসিয়া একটা কিন্তু জিনিস বিজেপি শিখেছে, হিন্দু আর মুসলিম। তার আগে মনে হয় কবার পাবার না যে আগত কোনোদিন হিন্দু মুসলিম ছিল।
এটা করার মানে হচ্ছে এমার কোনো উন্নয়নের কথা নাই, এমার কিচ্ছু দিবার নাই, মুখে বড় বড় ডায়লগ দিলে কিচ্ছু দিবার নাই। আজকের দিনে এই আমাদের 100 দিনের টাকা বন্ধ করছে কায়, তোমরা জানেন? 100 দিনের টাকা বন্ধ কায় করছে? এই বিজেপি সরকার 100 দিনের টাকা বন্ধ করছে। কিন্তু দিদি 100 দিনের টাকা নিজের কোষাগার থেকে টাকা করে আপনাদের যা পাওনা টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছে। আজকের দিনে আবাস যোজনার ঘর, আজকের দিনে আবাস যোজনার ঘর 11 লক্ষ ঘর, প্রথম কিস্তির টাকা অলরেডি সবাই পাইছে, দ্বিতীয় কিস্তির টাকা সোমবার থেকে ঢুকবে, মানে আগামীকাল থেকে ঢুকবে। তাহলে দিদি আমাকে এত কিছু দেয়, দিদির তো আমার কিছু দেওয়া লাগবে নাকি? খালি যদি আমরা নিয়ে কই, খালি নেইয়ে দেই কিন্তু কিছু না, তাহলে তো এটা তো নুন খেয়া যেমন গুণ গাওয়া না হয়, এটাও কিন্তু একটা হারামির জায়গা পড়ে যাবে। দিদি এত দিবে লাগছে, আমরা চাওয়া লাগছি না, তারপরেও দিবে লাগছে। এবার আপনাদের একটাই কথা, 2026 সালে নির্বাচন, বিধানসভা নির্বাচন, দিদি থাকলেই আমরা এগুলা পামো, দিদি যদি না থাকে তাহলে এই আর কিছুই হবার নাই, কিছু পাবার নাই। তা আমাদের উন্নয়নটা দরকার। সবার বাড়ির গ্যাস আছে, একলা সবাই আধার কার্ড নিয়ে বাবা মোক একটা গ্যাস দে, সবাই গ্যাস নিলেন, গ্যাসে রান্না চলছে, 400 টাকার গ্যাস 1000 টাকা হওয়া শেষ। এলা যদি বলেন বলে, আরে ফোনত যে টাকা ঢুকছিল আগত অ্যাকাউন্টে ভর্তুকির টাকা, সে টাকা কোটে? কয় আরো ভর্তুকি এটিয়ে নিলে নেও, আরো যদি বাড়ি এনে দিয়ে দেয় আরো 100 বেশি, হয় না? তাহলে এগুলো বোঝা লাগবে, এগুলো তোমরাই বুঝবেন। আজকের দিনে যদি আমরা এগুলো না বুঝি, আজকের দিনে এত উন্নয়ন, তোমার বাড়ির রাস্তা পাকা, একটা বাড়িতে চাউল, আগত কাকা জেঠো ভাই, বাড়ির যে বড় ভাই আছে, ওই যে কি কয় ওটাকে, তেলের না একটা কেরোসিন তেলের বোতল আর ব্যাগ ধরিয়ে রেশনের দোকান গেছে। পয়সাও তোমরা হিসাব করিয়ে 20 টাকা 22 টাকা দিছেন, বাবা এইটা এইটা পাবো নিয়ে আসিস। আজকের দিনে 1 টাকা লাগে? 5 কেজি চাইল পান, আটা পান, সব কিছু পান, তাও ফ্রি। ব্যাগ ধরি দেওয়া লাগে, কিন্তু টাকা ধরি দেওয়া লাগে না। সেটাও দিদি দেওয়া বন্ধ করে দিল, বাড়ির সামনে আসিয়া দিয়ে যায়। আর কি চান?
এটাকে বজায় রাখতে হবে, এটা তো আমাদের লাগবে, এটার জন্য আমাদের থাকে। আজকে হিন্দু মুসলিম করিয়া আমার পেট ভরবের নয়। আজকে যদি কাকি অসুস্থ হয়, যে কোনো একটা কাকি অসুস্থ হয়, তাহলে আমরা হসপিটাল না নিয়ে যাই ওই মন্দিরত ঢুকেলেও না হয়, তাহলে মন্দিরত ঢুকেলেও হয়, হসপিটাল নিয়ে গেলেও না হয়। যদি আমরা হিন্দু মুসলমান, যদি আমরা ধর্ম নিয়ে বেশি, ধর্ম করলে কি, আজকে মোর পেটের বিষ, মোক যদি এলা মসজিদ, মোর নাম মতিউর রহমান, মুই মুসলিম, এলা মোর মাওয়ালা যদি মোক কয় যে ইয়া হাসপাতাল নিয়ে যাওয়ার দরকার নেই, এই মসজিদে রাখ। আগে তোর বাড়ির মাটা কবু যে মা তুই লক্ষ্মীর ভান্ডারটা নেস না, তোর বউক কবু লক্ষ্মীর ভান্ডারটা নেস না, তোর বাপক কবু ভাতাটা নেস না, তোর বাপক কবু চাউলটা নেস না, তারপরে বিজেপি বিজেপি কথা কয়া বেড়াবু। আর যদি কোনো নেতা বিজেপি যায়, আপনারা অঞ্চল সভাপতি আছে বা আমার নেতৃত্ব আছে, শুধু খবরটা দিবেন, তার যা করা লাগে আমরা করব। 2026-এ আমাদের ভোট, এই ভোটে আমরা উন্নয়নের লক্ষ্যে ভোটটা দিব। আজকের দিনে আমরা ঘর থেকে বেরিয়ে যে দিনহাটা যাবো, যেন শরীর সুস্থ, গাড়িটার যেন চড়ে কোনো ধাক্কা না লাগে, সেই চিন্তা ভাবনা করে যাইতে পারি, সেই জিনিসটাকে আমরা লক্ষ্য করব। আমরা হিন্দু মুসলিম করতে এখানে আসি নাই। আমরা আগে কোনোদিন দেখি নাই হিন্দু মুসলিম। এই হিন্দু মুসলিম করে আমাদের পেটে ভাত যাবে না। আমাদের কর্ম করতে হবে, যার চিঠি চালায় তার চিঠিটা চালাইতে হবে, যে চাকরি করে সে চাকরিটা করতে হবে। তাই হিন্দু আর মুসলিম করে দাঙ্গা লাগে, কায় মরবে কায় বাঁচবে, ওগুলো না করে আমরা আমাদের উন্নয়নের যে ধারা সেটাকে আমরা অব্যাহত রাখবো এবং দিদির হাতকে 2026-এর জন্য আরো বেশি বেশি করে আমাদের এখানে সিট পায়, সেই আশা রেখে এই উন্নয়নকে আমরা ধরে রাখবো, এই শপথ গ্রহণ করে সবাইকে সালাম, নমস্কার, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার।